১৪ বছর খালি পায়ে রাম পালের পায়ে জুতো পরিয়ে দিলেন প্রধানমন্ত্রী। সেই ভিডিও সমাজ মাধ্যমে নিজেই পোস্ট করলেন মোদি।
বলিউড বা টলিউডের অভিনেতা বা অভিনেত্রীদের অনুরাগীদের বিভিন্ন রকম পাগলামির কথা আপনারা শুনে থাকবেন। আজও সেরকমই এক অনুরাগীর কথা বলবো আপনাদের। তবে তিনি কোনো অভিনেতা বা অভিনেত্রীর অনুরাগী নন। গত সোমবারের আগে পর্যন্ত তার নাম জানত না কেউই। তিনি প্রতিজ্ঞা করেছিলেন নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী না হওয়া পর্যন্ত এবং প্রধানমন্ত্রী হওয়ার পর তার সঙ্গে দেখা না করা পর্যন্ত তিনি খালি পায়ে থাকবেন। নিশ্চয়ই জানতে ইচ্ছে করছে কে এই অনুরাগী যিনি প্রধানমন্ত্রীকে এতটা শ্রদ্ধা করেন। এতক্ষণ বলছিলাম হরিয়ানার কৈথলের বাসিন্দা রামপাল কাশ্যপের কথা, যার নাম গত সোমবারের আগে পর্যন্ত কেউই জানত না। তিনি এখন ছড়িয়ে পড়েছেন সংবাদ মাধ্যমে। এর কারণটা কিন্তু খুব অদ্ভুত। এই রামপাল কাশ্যপ দৃঢ় প্রতিজ্ঞা করেছিলেন নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী না হওয়া পর্যন্ত এবং মোদী প্রধানমন্ত্রী হওয়ার পর তার সঙ্গে দেখা না করা পর্যন্ত তিনি খালি পায়ে থাকবেন। তবে সেই প্রতিজ্ঞার পর কেটে গেছে ১৪ বছর। শেষ পর্যন্ত স্বয়ং প্রধানমন্ত্রী রামপাল কাশ্যপের সেই দৃঢ় প্রতিজ্ঞা ভঙ্গ করলেন। জানা যাচ্ছে, সোমবার ডক্টর বি.আর আম্বেদকরের জন্মদিন উপলক্ষে প্রধানমন্ত্রী হরিয়ানায় গিয়ে হিসার থেকে অযোধ্যা বিমান পরিষেবা চালু করেন। সেখানে তার দেখা হয় এই পরম ভক্ত রামপাল কাশ্যপের সাথে। সেখানেই তিনি অবগত হন তার দৃঢ় প্রতিজ্ঞা সম্বন্ধে। তারপরই তিনি রামপাল কাশ্যপের প্রতিজ্ঞা ভঙ্গ করলেন পাদুকা দানের মাধ্যমে। অনুষ্ঠানে রামপালকে ডেকে প্রধানমন্ত্রী এবং নিজের হাতে তার পায়ে জুতো পরিয়ে দেন। এই বিষয়ে সমাজ মাধ্যমে প্রধানমন্ত্রী নিজেই একটি ভিডিও পোস্ট করেন এবং পোস্টের ক্যাপশনে লেখেন, যমুনানগরের একটি জনসভায় আমি রামপাল কাশ্যপের সঙ্গে দেখা করি। কৈথলের বাসিন্দা রামপাল প্রতিজ্ঞা করেছিলেন ১৪ বছর আগে। তার প্রতিজ্ঞা ছিল আমি প্রধানমন্ত্রী হয়ে তার সঙ্গে দেখা করলে তবেই তিনি জুতো পরবেন। এর সঙ্গে তিনি আরও জুড়ে দিয়েছেন, রামপালের মতো মানুষকে প্রধানমন্ত্রী নতমস্তকে প্রণাম জানান। তার সাথে তিনি এটাও সকলের কাছে অনুরোধ করেন যে এমন প্রতিজ্ঞা করার চেয়েও সামাজিক ও দেশ গঠনের জন্য উপযুক্ত কিছু করা বেশি প্রয়োজন, তাতে তিনি বেশি আনন্দিত হবেন।
Bureau report, news no man's land.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257603।